কলকাতার বৃহত্তম মন্দিরের মধ্যে অন্যতম হল এই শ্রী স্বামীনারায়ণ মন্দির, যা পৈলান মন্দির নামেও অনেকে চিনে থাকেন। মন্দিরটি সকাল 7:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে। এখানে আসার জন্য সবথেকে সুবিধা হবে বাসে করে চলে আসা। ধর্মতলা, হাওড়া, শিয়ালদহ বিভিন্ন জায়গা থেকে আপনারা বাস পেয়ে যাবেন। তাছাড়া কাছাকাছি স্টেশন মাঝেরহাট। মন্দিরে বিভিন্ন সময় বিভিন্ন রকম আরতি হয়ে থাকে। এখানে আপনারা পুজো দিতে পারবেন না, শুধুমাত্র মন্দিরের গর্ভগৃহে সোনার স্বামীনারায়ণ প্রভুর মূর্তির ওপর জল অভিষেক করতে পারবেন 50 টাকায় দুজন। এই মন্দিরে দর্শন পাবেন মহাদেব, দেবী পার্বতী, গণেশ, প্রভু রামচন্দ্র, মাতা সীতা, হনুমানজি, রাধাকৃষ্ণ, ঘনশ্যাম মহারাজ, শ্রী স্বামীনারায়ণ প্রভু ও আরও অনেকের। এখানে একটি ক্যান্টিন আছে, যেখানে সকাল 11:45-এর পর থেকে প্রসাদ হিসেবে খিচুড়ি ও ভোগের থালি পেয়ে যাবেন। সুবিশাল এরিয়া জুড়ে রয়েছে মন্দিরটি, আর মন্দির প্রাঙ্গণে রয়েছে বহু বসার স্থান। আমরা এই মন্দির প্রাঙ্গণে বেশ অনেকটা সময় কাটিয়েছি। একদিনের ছুটিতে চলে আসতেই পারেন এই শ্রী স্বামীনারায়ণ মন্দিরে।